পেখম, আর কোনো কষ্ট তোমাকে আমি স্পর্শ করতে দেব না। তোমার চোখের জল, তোমার কষ্ট আমি আর সহ্য করতে পারবো না। তোমাকে আমি আর হারাতে পারবো না পেখম। তাই এবার থেকে নিজের সবটা দিয়ে সারা জীবন তোমাকে আগলে রাখবো।
আমাকে তোমার থেকে ভালো কেউ আগলে রাখতে পারবে না আবির।
যখনই মনে পড়ে মেঘ জমে মনের ভেতরে,
আমি তোমার আবির, শুধু তোমার পেখম।
জমে যায় কত কথা।
ঠিকানা আলোর তোর Bodhua, রাতে শেষে ভোর তোর Bodhua, গোধূলির লাল তোর Bodhua, নতুন সকাল তোর Bodhua, এলোমেলো দিন হোক না রঙিন Bodhua, অগোছালো মন জুড়বে যখন Bodhua।
Bodhua সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।